আপু আপু দেখো, নতুন জামায় পিঙ্কিকে অনেক সুন্দর দেখাচ্ছে না? আমিও আব্বুকে বলে ঈদের জামা কিনে নিব।
কিরে পিঙ্কি, তুই আজকে কেন নতুন জামা পরেছিস? ঈদের দিন কি পরবি?
কি রে, তোরা দুবোন এখনো ঈদের জামা কিনিসনি? আমার বাবা আমাকে একটি জামা কিনে দিয়েছে আর চাচু আমাকে একটি কিনে দিয়েছে। চাচুর জামাটি আজকে পরেছি আর বাবারটা ঈদের দিন পরবো।
আপু তাড়াতাড়ি বাড়ি চলো, আব্বুকে ঈদের জামার কথা বলতে হবে। ঈদের তো আর বেশি দেরি নাই।
হ্যাঁ রে সুখী, তুই তো ঠিক কথাই বলেছিস। চল চল চল, তাড়াতাড়ি বাড়িতে চল, বাবাকে বলতে হবে জামার কথা।
বাবা বাবা, ও বাবা।
কি রে মা সুখী, এভাবে ডাকছিস কেন? কি হয়েছে, কিছু বলবি?
বাবা বাবা, আমাদের দুই বোনকে আজকে ঈদের জামা কিনে দিবে।
ও এই কথা সুখী, এখনো ঈদের অনেক দিন বাকি আছে মা। দেখি আমি তোমাদের জামা কিনে দেওয়ার চেষ্টা করছি।
বাবা, তুমি সুখীকে মিথ্যে কেন বলছো? ঈদের তো আর মাত্র 3 দিন বাকি আছে, তুমি আজকেই আমাদের জামা কিনে দাও।
টুকিমা, সুখীমা, তোমরা দুজনে ঘরে আসো, ভাত খাবে।
তোদের মা খেতে ডাকছে, তোরা দুজনে ঘরে খেতে যা, আমি দেখি কি করা যায়।
মা সুখী, তুমি এখনো ঘুমাওনি? সুখী কখন ঘুমিয়ে পড়েছে? কি হয়েছে, তোমার জামার জন্য মন খারাপ বুঝি?
তা মন খারাপ করবো না, বাবাকে জামার কথা বলেছি, বাবা তো জামা কিনে দেয়নি। আগামীকালকে ঈদ, আমি কি পরবো?
মা সুখী, দেখো মা, মন খারাপ করো না, অনেক রাত হয়েছে, এখন ঘুমাও। আমি তোমার বাবার সঙ্গে কথা বলে দেখি। ওগো, টুকিকে তো বুঝিয়েছি, সুখীকে কোনোভাবেই বোঝানো যাচ্ছে না। আমি বলি কি, তুমি না হয় তোমার মালিকের কাছে আর একবার যাও, গিয়ে বলে দেখো যদি মেয়ে দুটোর জন্য জামার কোনো ব্যবস্থা করা যায়, পরে না হয় তুমি কাজ করে দিলে।
টুকির মা, তুমি যখন বলছো ঠিক আছে, আমি না হয় মালিকের কাছে আর একবার যাই, দেখি মালিককে বোঝাতে পারি কি না।
কি ব্যাপার রমজান, তুমি এত রাতে? এখন তো কোনো কাজ নেই।
মালিক, অনেক রাত হয়েছে, তাই ভাবলাম আপনি অফিসে নেই, আপনার বাসায় গিয়েছিলাম। মালকিন বলল আপনি অফিসে, তাই অফিসেই এলাম।
রমজান, আমি একটু মার্কেটে গিয়েছিলাম আমার মেয়ের জন্য জামা কিনতে, তাই দেরি হয়েছে। এখন বাড়ি যাব। কিন্তু তুমি কি বলতে এসেছো বলো।
মালিক, আপনি তো জানেন আমি কাজ করে যা বেতন পাই তা দিয়ে টুকটাক সংসারটা চলে। এখন ঈদে বায়না ধরেছে মেয়েরা জামা কিনবে, কিন্তু সে সামর্থ্য তো আমার নেই। তাই এত রাতে আপনার এখানে এসেছি, আমাকে যদি দয়া করতেন।
কি রমজান, তুমি এসব কি বলছো? আগামীকালকে ঈদ, আর তোমার মেয়েদের জন্য এখনো কিছু কেনাকাটা করনি? সি সি রমজান, আমি তোমার কাছে এটা কখনোই আশা করিনি। তুমি এ কথা আমাকে আগেই বলতে পারতে। এই নাও, আমার মেয়ের জন্য এখানে দুটো জামা কিনেছি, এগুলো নিয়ে যাও তোমার মেয়েদের জন্য। রমজান, ঈদের খুশি তো সবার জন্য। আজকে তোমার সঙ্গে ঈদের খুশি না হয় ভাগাভাগি করে নেব, আর আমি যাওয়ার সময় আমার মেয়ের জন্য জামা কিনে নিয়ে যাব। এখন তুমি জলদি করে বাড়ি যাও।
মালিক, আমি অনেক খুশি হয়েছি মালিক, আপনার ভালো হোক। কিন্তু ঈদের পর আমি ওভারটাইম করে এই জামা দুটোর টাকা শোধ করে দেব।
টুকি ও সুখী দু বোনে ঈদের দিন নতুন জামা পেয়ে অনেক খুশি হলো। তারা ঈদের দিন তাদের বন্ধুদের সাথে অনেক আনন্দ করতে লাগলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না।